আবার আমার হাতে বীণা দাও তুলি, আবার আসুক ফিরে হারা গানগুলি। সহসা কঠিন শীতে মানুষের জলে পদ্ম বন মরে যায়, হংস দলে দলে সারি বেঁধে উড়ে যায় সুদূর দক্ষিণে। জনহীন কাশ ফুল্ল নদীর পুলিনে। আবার বসন্তে তারা ফিরে আসে যথা, বহি লয়ে আনন্দের কলমুখরতা। তেমনি আমার যত উড়ে যাওয়া গান আবার আসুক ফিরে, মৌন এ পরাণ ভরি উতরলে। তারা শুনাক এবার সমুদ্র তীরের তান, অজ্ঞাত রাজার অগম্য রাজ্যের যত অপরূপ কথা, সীমা শূন্য নির্জনের অপূর্ব বারতা।